অন্য একটি হাদিসের মধ্যে সৈয়দুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আল্লাহর হাবিব বললেন, ইত্তাকিল মাহারামি, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বুদান নাস, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বুদান নাস। হে আবু হুরায়রা, তুমি হারাম কাজ থেকে, নাপাক কাজ থেকে, অবৈধ কাজ থেকে, গর্হিত কাজ থেকে নিজেকে বিরত রাখো। যত আল্লাহর নিষিদ্ধ কাজ আছে, হারাম কাজ আছে, নাজায়েজ কাজ আছে, অবৈধ কাজ আছে, নিগৃহীত কাজ আছে, নিষ্পেষিত কাজ আছে, সমস্ত কাজগুলিকে তোমাকে নিজের জীবন থেকে পরিহার করতে হবে, বাদ দিতে হবে। এটা যদি তুমি করো তাহলে কি, তাকুন আ'বুদান নাস, তুমি যখন ইবাদত করতে যাবে, ইবাদত গুজারি হয়ে যাবে, তোমার থেকে কেউ ইবাদত বেশি করতে পারবে না। এবং মানুষের মধ্যে তুমি যখন ইবাদত করতে যাবে তখন মজা পাবে। মানুষ যখন নাফরমানির কাজ ছেড়ে দেয়, গুনাহের কাজ ছেড়ে দেয়, তখন ইবাদত করতে গেলে মজা লাগে। কারণ ইবাদত করার জন্য যে তার একটা রুহু আছে, এই শরীরের একটি, দেহের ভিতরে একটি তার খোরাক আছে। যখন বেশি নামাজ পড়তে পারে, বেশি রোজা রাখতে পারে, বেশি ভালো কাজ করতে পারে, আল্লাহ তাআলা তাকে বেশি বেশি শরীরের মধ্যে, দিলটার মধ্যে বেশি এই তার আনন্দিত হয়, খুশি হয়। আর যখন সেই ভালো কাজ করতে পারে না, ভালোও করে খারাপও করে, কিন্তু খারাপ কাজ বাদ দিয়ে যদি কেউ ভালো কাজ করে তাহলে পাবে সে আনন্দিত হবে, খুশি হবে, সন্তুষ্ট হবে। খারাপ কাজ করলে নফস খুশি হয়, শয়তান খুশি হয়। ভালো কাজ করলে আল্লাহ খুশি হয়, দিল খুশি হয়, তার জন্য পথটা হয় জান্নাতি। আর খারাপ কাজ করলে তার জন্য পথটা হয় জাহান্নামী। অন্য একটি হাদিসের মধ্যে।